Hello students, good evening, welcome to Pancher Pathshala. W B এবং KP কনস্টেবলের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা সলভ করছিলাম। এর আগের ক্লাসে আমরা ম্যাথের প্রিভিয়াস ইয়ার সলভ করেছি, আজকে REASONING এর প্রিভিয়াস ইয়ার সলভ করব। দেখো, প্রথমে বলে দিচ্ছি যে কোন কোন এক্সামগুলো থেকে প্রিভিয়াস ইয়ার নেওয়া হচ্ছে, সেটা কি দুটো এক্সাম, WBP Kolkata police দু হাজার তেইশ আর WBP লেডি কনস্টেবল মেন্স যেটা হয়েছে দু হাজার চব্বিশে জানুয়ারির দিকে, সেই এক্সামের দুটো সেটই কিন্তু আমরা নিচ্ছি। প্রথম কোশ্চেনটা দেখো, একটা আমাদের সিরিজ থেকে দেওয়া আছে, এটা কলকাতা পুলিশের কোশ্চেন। বলেছে আট থেকে সতেরো, সতেরো থেকে ছত্রিশ, ছত্রিশ থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে এই অংশে কি হবে। একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবে যে অনেক ইজি কোশ্চেন এটা। আট দুগুণি কত হয়? ষোলো। আট দুগুণি কত হয়? ষোলো। ষোলোর সাথে এক যোগ করলে কত? সতেরো। আবার সতেরো দুগুণি চৌত্রিশ, দুই যোগ করলে ছত্রিশ, ছত্রিশ দুগুণি বাহাত্তর, তিন যোগ করলে কত হচ্ছে আমাদের পঁচাত্তর। প্যাটার্নটা হচ্ছে কি, দুই গুণ এক যোগ দুই গুণ দুই যোগ দুই গুণ তিন যোগ। তাহলে দেখো দুই গুণ করা হলো, দুই গুণ করে এক যোগ, দুই গুণ করে দুই যোগ, দুই গুণ করে তিন যোগ। তাহলে এখানে কি হবে? এখানে দুই গুণ হবে, কত যোগ হবে? চার যোগ হবে। এই জায়গাটা বোঝো, দুই গুণ কত হবে? চার যোগ, কারণ আগে দুই গুণ এক যোগ দুই যোগ তিন যোগ হয়েছে। তাহলে পঁচাত্তরের সাথে দুই গুণ করলে কত হচ্ছে? দেড়শো। দেড়শোর সাথে কত গুণ? চার। তাহলে কত হচ্ছে? একশো চুয়ান্ন is the right answer. একশো চুয়ান্ন মানে D is the right answer. Easy pattern, দুই গুণ তিন গুণ দুই গুণ আবার দুই গুণ দুই গুণ আর এক দুই তিন চার করে যোগ। দেখো নেক্সট কোশ্চেন বলেছে লুপ্ত সংখ্যাটি নির্ণয় করো। খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষাতে এটা এসছে, কিন্তু এটা ইজি, তোমরা এটা করার চেষ্টা করো যে কিভাবে হতে পারে। মাঝে আছে কত? বারো, ছত্রিশ, এখানে কত হবে? এটা কলকাতা পুলিশের কোশ্চেন, এটাও কলকাতা পুলিশের কোশ্চেন। দেখো এটা বলতে পারি যে পাঁচ ছয় যোগ করলে সাত, এগারো, এগারো চার যোগ করলে কত হচ্ছে? পনেরো, হচ্ছে না। দশ চার যোগ করলে চোদ্দ, চোদ্দ আর নয় হচ্ছে তেইশ, ছত্রিশের সাথে কোনো সম্পর্ক নেই। এটা প্যাটার্নটা বোঝো, এগুলো সব গুণ হয়েছে। পাঁচ গুণ ছয়, ছয় গুণ কত? চার। তাহলে পাঁচ গুণন কত আছে? ছয় গুণন কত? চার। দেখো গুণ করলে পাঁচ ছয় কত হয়? তিরিশ, তিন চারে বারো, একশো কুড়ি। একশো কুড়িকে দশ দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে আসছে কত বলো তো? বারো। এই দেখো অ্যান্সার কত? বারো। তার মানে সব রাশিকে গুণ করো, দশ দিয়ে ভাগ করো। তাহলে এদেরকে গুণ করলে চল্লিশ, চল্লিশ আর নয় কত? তিনশো ষাট। তাহলে দশ ইন্টু চার ইন্টু কত হচ্ছে? নয়, চার দশে চল্লিশ, চল্লিশ নয় তিনশো ষাট। দশ দিয়ে ভাগ করো, তাহলে কত হচ্ছে? Thirty six. তাহলে এখানে সবগুলো গুণ হবে, গুণে দশ দিয়ে ভাগ। তাহলে পনেরো ইন্টু কত? ছয় ইন্টু কত আছে আমাদের? সাত। ছয় পনেরো কত হয়? নব্বই, নব্বই আর সাত, সাত নং তেষট্টি, ছশো তিরিশ, দশ দিয়ে ভাগ করলে শূন্য কাটা যাবে, তাহলে অ্যান্সার কত হচ্ছে? সিক্সটি থ্রি। সিক্সটি থ্রি মানে option C is the right answer. Easy ছিল কোশ্চেনটা, সবগুলো গুণ করে দশ দিয়ে ভাগ করো, অ্যান্সার চলে আসবে।
নেক্সট দেখো বলেছি, এইটা খুব গুরুত্বপূর্ণ সিরিজে, এটা বিভিন্ন এক্সামে আসে, লেডি কনস্টেবলের কোশ্চেন ছিল মেইনসের, বিভিন্ন এক্সামে আসে, কিন্তু আমরা এটা অনেক সময় অ্যাভয়েড করি বা হ্যাপাজার্ড হয়ে যাই। প্যাটার্নটা হচ্ছে সমস্ত রাশিগুলোকে তুমি গুনবে, গুনবে তো সেই রাশিগুলোকে তারপর উৎপাদকে ভেঙে নেবে, দুটো করে বা চারটি করে বা ছটি করে। তাহলে দেখো সমস্ত গ্যাপগুলো পূরণ করলে কত হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। আচ্ছা কুড়িটি আছে, কুড়িটিকে কীভাবে ভাঙা যেতে পারে? দেখো চারটি করে ভাঙা যায়, পাঁচটি করে ভাঙা যায়, দশটি করে ভাঙা যায়, দুটি করেও যায়। তো আমি মেইনলি নেবো কত, পাঁচটি করে। পাঁচটি করে হলে প্যাটার্ন ভালো বোঝা যেতে পারে, ট্রাই করে দেখি। তাহলে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, এই হচ্ছে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এবার দেখো এই জায়গাতে একটা জিনিস আমি উপলব্ধি করতে পারছি যে সবার প্রথমে কি বিবি আছে স্টার্ট, দেখো এখানেও স্টার্ট কি আছে বিবি, তাহলে সবার প্রথমে বিবি দিয়ে স্টার্ট হচ্ছে, তাহলে এখানেও কি যদি বি বসিয়ে দিই তাহলে দেখো বিবি হচ্ছে, ডাবল বি দিয়ে স্টার্ট হচ্ছে, ঠিক আছে, ডাবল বি দিয়ে স্টার্ট হলে এখানেও কত হবে, বি হবে। তাহলে পুরো সিকোয়েন্সটা কত আসলো, B B C double A. তাহলে এখানে বসাও B B C double A, B B C double A, B B C double A, B B C double A. তাহলে আসলো কত বলো দেখি, সি এসছে, তারপর এসছে বি, তারপর এ সি বি। এটা কত নম্বর অপশনে ছিল বলো, C B A C B, C B A C B, মানে option C is the right answer. তাহলে নিয়মটা কি বললাম, পুরো জিনিসটাকে তুমি কাউন্ট করবে কতগুলো রাশি হবে, তারপর উৎপাদকে ভেঙে নিয়ে জিনিসটাকে ইজিলি করা যেতে পারে। নেক্সট দেখো কলকাতা পুলিশে যেটা এসছে, এই ডায়াগ্রাম দেওয়া আছে, উপরে চিত্রটি বিশ্লেষণ করে বলুন কোনটি ভারতীয় চিত্রকর কবি নয়। কবি নন, ভারতীয় চিত্রকর হবে কিন্তু কবি নয়। এবার বলছো ভেন ডায়াগ্রাম আমি করিয়েছি তোমাদের লাস্ট ক্লাসেই করিয়েছি ভেন ডায়াগ্রাম, তাহলে এখানে কনফিউশন হওয়ার কোনো কারণই নেই। দেখো এই ছকে যারা আসবে তারা প্রত্যেকেই কি ভারতীয়, আবার এই ছকে যারা আসবে তারা কি চিত্রকার, কিন্তু এই ছকে আসলে কি হয়ে যাবে কবি, এই জায়গাতে আসলে কি হয়ে যাবে কবি। কিন্তু বোঝো আমাকে বলেছে তারা অবশ্যই ভারতীয় হবে, তার সাথে সাথে চিত্রকার হবে, কিন্তু কবি হবে না, কবি নন। তার মানে ভারতীয় হতে হবে, তাকে চিত্রকার হতে হবে, কিন্তু কবি হওয়া যাবে না। তাহলে ভারতীয় মানে এই ছকের মধ্যে আসতে হবে, চিত্রকার মানে এই ছকের মধ্যে আসতে হবে, কিন্তু এই ছকে আমি আসবো না। তার মানে এই ছক আর এই ছকে দু জায়গাতেই থাকতে হবে, কিন্তু এই ছকে থাকা যাবে না। তাহলে অ্যান্সার কত হবে বলো তো, F is the right answer. দেখো এফ এমন একটি জায়গায় আছে, এই ছকেও আসছে, এই ছকেও আসছে, মানে এই বৃত্তেও আসছে, এই বৃত্তেও আসছে, এই বৃত্তে আসছে না। তার মানে বলতে পারি এফ এমন একজন ব্যক্তি যিনি ভারতীয়, তার সাথে চিত্রকার, কিন্তু কবি নন। নেক্সট কোশ্চেনটা, বলেছে নিচের সংখ্যা শ্রেণীতে কতগুলি নয় পাওয়া যাবে যারা ঠিক এবং ঠিক আগের এবং ঠিক পরের সংখ্যা দিয়ে ভাগ যাবে। বোঝো ঠিক আগের এবং পরের, বোঝো একটা নয় আছে এমনি, হ্যাঁ, তাহলে নয় আগে পরে কোন সংখ্যা দিয়ে ভাগ যায়? সামনে কত থাকতে পারে? এক থাকতে পারে অথবা তিন থাকতে পারে, ঠিক পরেও তিন থাকতে পারে, কত? এক, তিন অথবা নয়, এই জায়গাটা বোঝো। তাহলে নয়ের সামনে পেছনে কি কি থাকলে আমরা নেব? নয় থাকলে নয় দিয়ে ভাগ যাবে, আবার পেছনে তিন থাকলে ভাগ যাবে। তাহলে দেখো এমন কতগুলি নয় আছে মানে সামনে পেছনে নয়ের উৎপাদক থাকবে বাস। তাহলে প্রথম নয়টাকে নিতে পারি, দেখো সামনে পেছনে কত আছে? তিন এক দিয়ে যাবে, এটাকে নিতে পারি না, পরেরটাও নিতে পারি না, এই নয়টাকে নিতে পারি কারণ দেখো সামনে পেছনে দুজনেই তিন আছে। আবার এই নয়টাকেও নিতে পারি কারণ সামনে পেছনে এক নয় আছে। আর কত আছে? এই নয় যাবে না, এটাও যাবে না। আচ্ছা আর কোথায় যাচ্ছে? এই একটা নয় পাওয়া গেছে যেটা যাবে, এই নয়টা, মাঝের নয়টা। আর আছে কোনটা বলো তো? এই যে নয়টা, এটাও যাচ্ছে, ঠিক আছে। তো কটি হলো দেখো, কটি হলো? চারটি। দেখি তো আর কোথাও আছে কিনা। এই নয়টি যাবে না, ছাড়লাম যেটা যেটা, এটা যাবে না, এটা যাবে না, এইটাও যাবে না, না। তাহলে অ্যান্সার কটি আসছে? এক দুই তিন চার পাঁচটি। তাহলে মোট কটি নয় আছে যার প্রথম সামনের এবং পেছনের সংখ্যা দিয়ে ভাগ যাবে? দুটি নয়, দুটি নয় সরি পাঁচটি নয় আছে। দেখো কোন সংকেতিক অনুযায়ী কাক যদি চড়াই হয়, চড়াই যদি গরু হয়, গরু যদি গাধা হয়, গাধা যদি পাখা হয়, পাখা যদি মোষ হয়, তবে বলেছে কোনটি প্রাণী নয়। এদের মধ্যে কোনটি প্রাণী নয়? আমি অনায়াসে বলতে পারি যে পাখা প্রাণী নয়। কি প্রাণী নয়? পাখা প্রাণী নয়। এই সমস্ত REASONING পড়ারও দরকার হয় না পুরো অ্যান্সারটা করার জন্য, পুরো কোশ্চেনও পড়া দরকার নেই, শেষের থেকে পড়ে অ্যান্সার বের করা যায়। তো পাখা হয় কি বলতো? মোষ। পাখাকে কি বলা হয়? মোষ। মোষ অপশনে আছে নেই। তাহলে আমি বলবো কাকে পাখা বলা হয়? গাধা যদি পাখা হয়, গাধা যদি পাখা হয় তাহলে অ্যান্সার হচ্ছে গাধা is the right answer. পাখা যদি মোষ হয় এটা অ্যান্সার হতো, কিন্তু অপশনে মোষ দেয়নি, তাহলে হবে কি রিভার্স করে যাও, গাধাকে কি বলা হচ্ছে? পাখা, অ্যান্সার হচ্ছে গাধা। নেক্সট কোশ্চেন দেখো, এটা লেডি কনস্টেবল মেইনসের কোশ্চেন। দেখো এত ইজি কোশ্চেন মেইনসেও দেয়। তো এই জায়গাতে কোশ্চেন মার্ক দেওয়া আছে, এই বক্সে কি হবে একটু ভালোভাবে দেখলেই তুমি বুঝতে পারবে যে ইজি আছে। তুমি দেখো ওপর থেকে আসছে যে এদের দুইজনকে যোগ করে দাও, দেখো এটা আসবে পঁয়তাল্লিশ আটান্ন গুণ করলে যোগ করলে একশো তিন। আবার আঠেরো আর সাতাশ যোগ করে দাও হয়ে যাবে কত? পঁয়তাল্লিশ। আবার এদের দুজনকে যোগ করে দাও, দেখবে হয়ে যাবে আটান্ন। তার মানে প্যাটার্নটা কি বুঝলাম, নিচের দুটোকে যোগ করে উপরের রাশিটা এসছে। তাহলে দেখো এই বারো আর উনিশ যদি তুমি যোগ করে দাও একত্রিশ হচ্ছে, তাহলে এখানে আছে কত বলো? আঠেরো।
আছে কত বলো? আঠেরো আছে এখানে। তাহলে আমাকে এই রাশিটি আর এই পনেরো যোগ করলে আঠেরো, তাহলে পনেরোর সাথে কত যোগ করলে আঠেরো হয়? পনেরোর সাথে কত যোগ করলে আঠেরো হয় আমরা সবাই জানি, তিন যোগ করলে কত হয়ে যায়? আঠেরো হয়ে যায়। তাহলে three is the right answer, three is the right answer. Easy একদম। পনেরোর সাথে কত যোগ করলে ওপরের রাশি কত আছে? আঠেরো হবে, তাহলে কত ইজি, থ্রি হবে, আর কি হবে এখন? দেখো এরপরে যে কোশ্চেনটি দেওয়া আছে সেটা বলেছে আমাদের কোন সংকেত অনুযায়ী ওয়ান টু থ্রি কে লেখা হয় bright little boy, one four five মানে হচ্ছে tall big boy, six three seven মানে বিউটিফুল লিটিল ফ্লাওয়ার। তাহলে বলেছে ব্রাইটের কোড কি? এটা কোডিং ডিকোডিং এর অংশ, বিভিন্ন এক্সামে কোশ্চেন এটার উপর দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে তোমাকে এটার থেকে বুঝতে হবে যে কীভাবে এটা বের করতে পারি, এটার প্যাটার্নটা কি আছে। তো একদম ইজি, কোড বসাতে হয়। দেখো আমি লিখে নিচ্ছি আগে, হ্যাঁ। প্রথমে আছে ওয়ান টু থ্রি, তারপরে রয়েছে কত ওয়ান ফোর ফাইভ, আর শেষে রয়েছে কত বলতো সিক্স থ্রি সেভেন। এবার দেখো আমি কোডটাগুলো লিখে নিচ্ছি, লিখে নিয়ে তারপর বলছি, একটু ওয়েট করো যে কীভাবে করতে হয়। তো প্রথমে ওয়ান টু থ্রি কোড বলেছে bright little boy, bright little boy, ঠিক আছে। তারপর বলেছে ওয়ান ফোর ফাইভ মানে টল বিগ বয়, ঠিক আছে, টল বিগ বয়। আর শেষে বলেছে সিক্স থ্রি সেভেন এর কোড হচ্ছে বিউটিফুল লিটিল ফ্লাওয়ার, ঠিক আছে, বিউটিফুল, তারপর কি বলেছে লিটিল ফ্লাওয়ার। এবার দেখো কোশ্চেনে বলেছে আমাকে যে ব্রাইটের কোড বের করতে, কার কোড বের করতে? ব্রাইটের কোড। এবার ব্রাইটের কোড যদি বের করি, ব্রাইট কোথায় আছে? এই ফার্স্ট লাইনে ব্রাইট রয়ে গিয়েছে, তাহলে কোথাও কি কমন আছে? নেই। এই সমস্ত কোশ্চেন যারা করেছে তারা জানো যে এইদিকে এইদিকে কমন দেখতে হয়, ঠিক তেমনি এদিকে নাম্বার কমন দেখতে হয়, যে ওয়ার্ডটা সেম আসবে, যে নাম্বারটা সেম আসবে সেটাই অ্যান্সার। তো ব্রাইট তো কোথাও কমন নেই, তাহলে আমি লিটিল এবং বয়ের কোড যদি বের করতে পারি তাহলে বাকি যেটা পড়ে থাকবে ব্রাইটের কোড। তাহলে দেখো লিটিল কোথায় আছে? ফার্স্ট লাইন এবং থার্ড লাইনে লিটিল আছে, ফার্স্ট লাইন থার্ড লাইনে কমন আছে। তাহলে এদিকেও ফার্স্ট লাইন থার্ড লাইনে কমন কি আছে বলো দেখি? থ্রি থ্রি কমন আছে। তাহলে বলতে পারি যে লিটিলের কোড কি হলো বলতো? লিটিলের কোড হলো থ্রি, লিটিলের কোড কি হচ্ছে থ্রি। তারপর বয় কোথায়? ফার্স্ট লাইন সেকেন্ড লাইনে বয় রয়েছে, তাহলে ফার্স্ট লাইন সেকেন্ড লাইনে কমন কি রয়েছে? ওয়ান ওয়ান রয়েছে, হুম ঠিক আছে। তাহলে বয়ের কোড কি হচ্ছে বলো দেখি? বয়ের কোড কি হচ্ছে ওয়ান। এইবার বলো আমার ব্রাইট চাই, তো এখানে পড়ে আছে কত? পড়ে আছে কত বলো দেখি? এখানে রয়ে গিয়েছে হচ্ছে, রয়ে গিয়েছে হচ্ছে আমাদের ব্রাইট, আর এখানে রয়েছে কত? দুই। তাহলে বলতে পারি যে ব্রাইটের কোড কত আছে? ব্রাইটের কোড হচ্ছে দুই। কত আছে? দুই। Option C is the right answer. অনেক ইজিলি বের করতে হবে, বাকিগুলো যদি আমাকে বলো সেগুলো কিন্তু এখান থেকে বের করা যাবে। এটা ইজিলি বের করা যেত, লাইট লিটিল আর বয়ের কোড বের করলাম, ব্রাইটের কোড বাকিটা বের হবে। যদি তোমরা বলো যে এটার উপর প্রপার ভিডিও চাই, তাহলে কোডিং ডিকোডিং যখন করাবো অবশ্যই তোমাদের করাবো, বা কমেন্ট সেকশনে জানালে জানালে পরের ভিডিওতে আমি করিয়ে দেবো। নিচের কোন চিত্রটি গায়ক, সঙ্গীতকারক এবং ডাক্তার বলেছে? দেখ, আমি তোমাদের ভেন ডায়াগ্রাম যখন করিয়েছিলাম যে বলেছিলাম যে ভেন ডায়াগ্রামে কি হয়, যখন তিনটি জিনিসের প্রবাবিলিটি আছে, মানে তিনজনই তিনজন হতে পারে। যেমন কেউ একজন গায়ক আছে, সিঙ্গার, তো গায়ক আছে, এটা মনে করো গায়ক, তো যে গায়ক ও কি সঙ্গীতকার হতে পারে? হ্যাঁ হতে পারে। গায়ক মানেই কিন্তু সঙ্গীতকার নয়, আবার সঙ্গীতকার মানেই গায়ক নয়। সঙ্গীতকার মানে হচ্ছে যিনি গানকে মানে কি বলবো পরিচালনা করেন, বা বলতে পারো তুমি গানকে রিদম তোলার জন্য অনেকাংশে সাহায্য করেন, ঠিক আছে, কোচ টাইপের অনেকটা। তো সেই ক্ষেত্রে বলছে গায়ক সঙ্গীতকার মানে এটার অংশ হতে পারে, ঠিক আছে, এটা হচ্ছে সঙ্গীতকার। আর বলতে পারে ডাক্তার হতে পারে এইরকম। তার মানে অ্যান্সার কোনটা হচ্ছে সি হচ্ছে। কেন বলবো? যে গায়ক সে তো সঙ্গীতকারও হতে পারে, কিছু গায়ক সঙ্গীতকার হতে পারে, আবার কিছু সঙ্গীতকার কি হতে পারে আমাদের ডক্টর হতে পারে, আবার কিছু ডক্টর কি গায়ক হতে পারে। তিনটি প্রবাবিলিটি আছে, তাহলে option C is the right answer. দেখো এটা ডাব্লিউবি লেডি কনস্টেবল মেইনসের কোশ্চেন, অনেক ইজি কোশ্চেনও কিন্তু আসে, এই হচ্ছে ব্যাপার। তাহলে দেখো এই কোশ্চেনগুলো আমি আজকে নিয়েছিলাম তোমাদের প্রিভিয়াস ইয়ার সলভ করানোর জন্য। কোশ্চেনগুলো কেমন লেগেছে বা এই সিরিজটিকে তোমরা যদি কন্টিনিউ চাও যে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন WBP যে এক্সামগুলো আছে সেগুলো থেকে কোশ্চেন যদি চাও তাহলে কমেন্ট সেকশনে জানাতে হবে, তবেই কিন্তু আমি প্রপার ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।